নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় সিংহ রাশি। সিংহ রাশির বিষয়ে যখন আমরা আলোচনা করব তার আগে কয়েকটা কথা আমি জানিয়ে দিচ্ছি। আমার এই চ্যানেলটি কিন্তু একটু নতুন চ্যানেল। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, বেল আইকনের নোটিফিকেশান বারটি অল করে রাখবেন। তাহলে যেটা হবে, আমি নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে কিন্তু আপনাদের নোটিফিকেশান বারে পৌঁছে যাবে। ভিডিওতে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। কমেন্ট যদি আপনারা না করেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না আমার আলোচনাগুলি আপনাদের ভালো লাগছে না লাগছে না। হতে পারে আমার ভিডিও কিছুটা লং, কারণ একটা বিষয় আলোচনা করতে গেলে কিন্তু ভিডিও একটু আলোচনা কিন্তু একটু লং হয়েই যায়। অতএব যদি আপনারা এগুলো ধৈর্য ধরে শোনেন তাহলে কিন্তু আপনাদেরই লাভ। কারণ আজকের ডেটে আপনারা অনেক মানুষের সাথে ওঠা বসা করেন, তারা বিভিন্ন রাশির হতে পারে। যদি তাদের ক্যারেক্টারিস্টিক্সটা আপনি জেনে থাকেন তাহলে কিন্তু তাদের সাথে মেলবন্ধনের সময়, তাদের সময় কোনো কিছু কাজ করার সময় কিন্তু আপনাদের অসুবিধা বোধ অনেক কম হবে, বা তাদের সাথে কিভাবে মিশলে আমার কাজটা আদায় হয়ে যাবে এটা কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে। তো আলোচনাটি মন দিয়ে শুনুন, ভিডিও স্কিপ একদম করবেন না। মূল আলোচনায় প্রবেশ করছি। লিও সাইনের প্রধান অধিপতি গ্রহ কিন্তু সূর্য বা সান। সান হচ্ছে এমন একজন প্ল্যানেট যে কিন্তু পুরো সোলার সিস্টেমের দায়িত্বে আছে। পুরো সোলার সিস্টেম নিয়ন্ত্রণ করার ক্ষমতা কিন্তু তার হাতে। তিনি আছেন তো সোলার সিস্টেম আছেন, তিনি নেই তো সোলার সিস্টেম নেই। তো সিংহ রাশির মানুষদের মধ্যেও কোনো কাজ এগিয়ে গিয়ে করা, তার সাথে দায়িত্বের সাথে প্রতিপালন করার একটা প্রবাবিলিটি কিন্তু দেখা যায়। তাদের সবসময় এই জিনিস তারা একটা কোনো জায়গায় লিড করতে তারা কিন্তু খুব ভালোবাসেন এবং লিড করতে যথেষ্ট ভালো পারেন। এছাড়াও এই সূর্যের কারণে এদের মধ্যে সাহস, একটা ব্যক্তিত্ববোধ, একটা আত্ম আত্ম অনুভূতি, উদ্ভাবনী শক্তি, সম্ভ্রমবোধ, সুরুচিপূর্ণ মনোভাব, একটা রাজাসুলভ মনোভাব কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কারণ সান কিন্তু আমাদের সোলার সিস্টেমের কিং বা রাজা। তো রাজার মধ্যে যদি রাজাসুলভ আচরণ না থাকে তাহলে কিন্তু আমরা সে রাজাকে রাজা বলবো না। তো একই সাথে এই রাজাসুলভ মানসিকতার সাথে সাথে আমরা এইসব ব্যক্তিত্বের মধ্যে সানের কারণে কী কী পাচ্ছি আরও উদ্যমী, উদ্যোগী এবং সবসময় একটা উচ্চাভিলাষ, একটা অ্যাম্বিশন কিন্তু সবসময় লিও সাইনের মানুষদের মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু এর থেকেও আর একটা জিনিস আছে যেটা আমরা বারে বারে মিস্টেক করে যাই, আমরা সেটাকে স্কিপ করে যাই, সেটা হচ্ছে প্রতিটা রাশির সাইন। প্রতিটা রাশির সাইনকে যদি আমরা খুব ভালো করে দেখি তাহলে কিন্তু আমাদের জ্যোতিষের বিষয় কিন্তু অত ডিপলি না জানলেও চলে। আমরা সে সাইনটা দেখি একটু পর্যালোচনা করে বলে দিতে পারি যে এই মানুষটার মাইন্ডের মধ্যে বা এই মানুষটার চরিত্র কি ধরনের মানসিক চরিত্র হতে পারে, কারণ এর দ্বারা কিন্তু আমাদের মানসিক চরিত্রটাকে বেশি বোঝা যায়। বিশেষ করে রাশি যে আমাদের সিরিজ চলছে, একটা মানুষের কিন্তু মানসিক চরিত্রকে আমরা বেশি ভালো বুঝতে পারবো। তো মানসিক চরিত্র আমরা একটু গভীরে প্রবেশ করে আমরা চলে যাচ্ছি এর সাইনে। তো কি এর সাইন? এর সাইন কিন্তু একটা সিংহ। সিংহ কিন্তু বনের রাজা, অর্থাৎ তার মধ্যে একটা রাজাসুলভ আচরণ কিন্তু আমরা দেখতে পাই, সে বনেরই হোক বা কোনো সমাজেরই হোক বা কোনো সোলার সিস্টেমই হোক। তো এই কিংলি নেচারটা কিন্তু এই সিংহ রাশির মানুষদের মধ্যে দেখা যায় এবং এরা যথেষ্ট দয়ালু হয়। দয়ালু এই ইন the sense এটাই আমি বলতে চাই, দয়ালু অনেক রকম হয়, কিন্তু এদের মধ্যে একটা জেনারাস ভাব কাজ করে, অর্থাৎ কাইন্ডনেস অন্য জিনিস, জেনারাস অন্য জিনিস। জেনারাস মানে হচ্ছে সে যথেষ্ট উদার এবং কাইন্ড মানে সে কিন্তু দয়ালু। দয়া কিন্তু যাকে তাকে করা যায়, কিন্তু উদার ভাব কিন্তু যাকে তাকে দেখানো যায় না। এই উদারতা কিন্তু এই লিও সাইনের মানুষদের মনে কিন্তু খুব ভালো রকম থাকে। তারই সাথে একটা জিনিস দেখা যায় যে ডমিনেটিং নেচার। এরা কিন্তু মানুষকে ডমিনেট করতে প্রয়োজন বুঝে প্রয়োজন বুঝে ডমিনেট করতে কিন্তু ভালোবাসে। কিন্তু যদি অপ্রয়োজনে ডমিনেট করে তাহলে আমাকে বুঝতে হবে যে এই মানুষটার সান খারাপ আছে বা সূর্যের জায়গাটা তার অতটা জন্মছকে ভালো নেই। তাছাড়াও এই সাইনের মানুষরা একটু একা থাকতে ভালোবাসে। তার কারণ আপনারা যদি জঙ্গলে গিয়ে থাকেন বা জঙ্গলে ঘুরে থাকেন, দেখবেন সিংহ অনেক সময় একা একা থাকে। তার একা তার জীবনে একা স্পেসটা কিন্তু খুব জরুরি। রাজা সুলভ যারা মানুষ হয় তাদের জীবনে যদি একটু একা একা স্পেস তাদের না দেওয়া হয়, তারা কিন্তু কার্যনির্বাহনের জায়গায় কিন্তু তারা বারে বারে মিস্টেক করে বসে। তো অবশ্যই তাদেরকে অ্যালোন থাকা বা তাদেরকে একা থাকা, একটু নিজের স্পেস তৈরি করা কিন্তু অবশ্যই তাদের জীবনে দরকার। নাহলে তারা কিন্তু একটু সমস্যায় পড়বেন, তারা মানসিকভাবে একটু সমস্যায় পড়ে যাবেন যে নিজের সমস্যাগুলো নিজে আমরা সমাধান করতে পারছি না বা অন্যের সমস্যা আমরা সমাধান করতে পারছি না। তো এবার আমরা সোজাসুজি ক্যারেক্টারিস্টিক্সে চলে যাচ্ছি। মেন যে আমাদের ক্যারেক্টারিস্টিক্স থাকে রাশির, সেই রাশির ক্যারেক্টারিস্টিক্স আমরা চলে যাব। তো ফার্স্ট যে ক্যারেক্টারিস্টিক্সটা আমরা দেখতে পাচ্ছি, এদের মধ্যে লিডিং ক্যাপাসিটি সবসময় থাকবে, সে ছোটো বড় যে কোনো জায়গাতে হোক না কেন। একটু কথা কম বলা, ধৈর্যের সাথে অন্যের কথাগুলো শোনা, সকলের অভিযোগ অনুযোগ শুনে তারপর যথাযথ ব্যবস্থা নিয়ে থাকে। তাই মানুষ কিন্তু এদের কথা শুনবেই। ভীষণ দয়ালু প্রকৃতির হয়, যে চেয়ে অন্যের সাহায্য করে, সামর্থ্যের বাইরে গিয়ে সাহায্য করে, চাইলে ফেরাতে পারে না, ধার করেও সাহায্য করে মানুষের। কিন্তু জোর করে সাহায্য চাইলে তাহলে কিন্তু এদের কাছ থেকে সেই সাহায্যের আশা আপনাদের ছেড়ে দিতে হবে। এই রাশির মানুষদের কাছ থেকে কিন্তু জোর করে কোনো রকম সাহায্য আপনারা পাবেন না। এই সিংহ রাশির মানুষদের একটা ইমোশন থাকে, সেই ইমোশনটাকে যদি আপনারা জয় করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সিংহ রাশির মানুষদের কাছ থেকে যে সাহায্যটা বা যে উদারতাটা সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন।
এছাড়াও যে কোনো খারাপ পরিস্থিতিতে হাসি মুখে লড়াই করতে পারে, যে কোনো খারাপ পরিস্থিতিতে ঘুরে দাঁড়াতে পারে। প্রচণ্ড ইচ্ছাশক্তি আছে এদের মধ্যে। এই ইচ্ছাশক্তির জোরে, এই ইচ্ছাশক্তির বলে কিন্তু তারা জীবনে অনেক দূর যায়, তারা কিন্তু জীবনে একটা লিডিং পজিশান লাভ করে। সিংহ রাশির মানুষেরা জীবনে তাদের লিডিং পজিশান যদি না পায়, তারা কিন্তু জীবনে বড় ডিপ্রেসড হয়ে পড়ে। তাদের লিড করার ক্যাপাসিটি আছে। মানুষ যদি কারো যে জায়গায় যোগ্য হয়, সে যদি সেই যোগ্যতাটা না পায়, তখন কিন্তু মানুষের মন এমনি খারাপ হয়ে যায়। তো সিংহ রাশির মানুষদের মনে এই একটা লিড করব, যে কোনো সে ছোটো হোক বা বড় হোক, ধরুন কেউ একটু একজন মানুষ একটা জায়গায় সিইও এবং একজন মানুষ একটা পরিবারের হেড, এই সম্মানটা বা এই যে হেড হওয়ার সম্মানটা কিন্তু সিংহ রাশির মানুষদের মনে একটা ডিজায়ার থাকে, একটা চাহিদা থাকে। কিন্তু তাই বলে মিথ্যা গৌরব অভিমান করে বেড়াবো কিন্তু এমনটা নয়। যদি সান খারাপ থাকে, সূর্য জন্মছকে খারাপ থাকে, তাহলেই কিন্তু এই মিথ্যা মিথ্যা করে গৌরব অভিমান করা, মিথ্যা মিথ্যা করে নিজেকে রটিয়ে বেড়ানো, কিন্তু এই জিনিসটা কিন্তু তবেই দেখা যায়। আদারওয়াইজ কিন্তু সিংহ রাশির মধ্যে এই ধরনের মিথ্যে মিথ্যে করে কোনো সম্মান পাওয়ার লোভ কিন্তু তাদের মধ্যে নেই। কোনো অমর্যাদাপূর্ণ কাজ করতে এরা পছন্দ করে না, দুর্নীতি একদম পছন্দ করে না, নিজেকে নামিয়ে কোনো কাজ করব এটা কিন্তু তাদের মাথাতেও আসে না। যদি জন্মছকে সান বা সূর্য খুব ভালো পজিশানে থাকে, তো যদি সান যদি ম্যালেফিক হয়ে যায়, তাহলে কিন্তু এই বিষয়গুলোর আবার উল্টো প্রতিক্রিয়া দেখা যেতে পারে। এছাড়াও কিংলি নেচার হিসাবে একটা বিলাসবহুল জীবন এরা পছন্দ করবে। জীবনে সুন্দর সুন্দর পোশাক, বিশেষ করে ব্র্যান্ডেড পোশাক, সুন্দর পোশাক মানে কিন্তু সে জিনিস ফুটপাতেও পাওয়া যায়, কিন্তু এদের ফুটপাতের জিনিস কিন্তু পছন্দ হবে না। ব্র্যান্ডেড জিনিসের প্রতি এদের কিন্তু একটা আলাদাই আকর্ষণ থাকে। ব্র্যান্ডেড আসবাবপত্র, ব্র্যান্ডেড কোনো রকম অর্নামেন্টস, ব্র্যান্ডেড কোনো রকমের পারফিউম, এই জিনিসের প্রতি কিন্তু তাদের একটা একটা রাজা সুলভ ব্যাপার যেহেতু থাকে, এই জিনিসগুলোর প্রভাব কিন্তু, এই জিনিসগুলোর ডিজায়ার কিন্তু তাদের মধ্যে দেখা যায়। কিন্তু এর জন্য যে টাকা কড়ির দিকে তাদের একটা নজর, সেটা কিন্তু একদমই থাকে না। এই কারণে মাঝে মাঝে অভাবে পড়ে যায়। কিন্তু অভাবে পড়ে যাওয়ার পরেও কিন্তু তাদের বিলাসিতা কমাতে খুব অসুবিধা বোধ হয়। এছাড়াও কারোর অর্ডার ফলো করে কাজ করা কিন্তু একদম পছন্দ করে না, অর্ডার দিতে বরঞ্চ বেশি পছন্দ করে। এই জন্য কিছু ক্ষেত্রে চাকরির জায়গায় বা কারোর যখন কারোর আন্ডারে এরা কাজ করে, তখন কিন্তু একটু সমস্যার মধ্যে এদের পড়ে যেতে হয়। প্রেমের জায়গাটা একটু আলোচনা করে দিই। প্রেমের জায়গায় কিন্তু এরা ভীষণ স্নেহশীল, ভীষণ ইমোশনাল, কিন্তু একটা জিনিস যেটা দেখা যায় এদের মধ্যে কিন্তু ভালোবাসার উচ্ছ্বাস বা ভালোবাসার যে আমি প্রকাশ করাটা কিন্তু এদের ব্যাপারে প্রায়শই অন্য অন্যের যে তাদের পার্টনার থাকে সে কিন্তু বুঝতে পারে না। তার কারণ উচ্ছ্বাস প্রকাশ করাকে এরা বড় মর্যাদা হানিকর বলে মনে করে। মনে হয় এটা হয়তো ঠিক নয়, আমার ইগোতে লেগে যাচ্ছে, এটা করলে হয়তো আমাকে সবাই ছোট করবে, এই ধরনের একটা মানসিকতা কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে কাজ করে। এবং ছোট হওয়া বা মর্যাদা হানিকর জিনিস কিন্তু লিও সাইনের মানুষদের কাছে বড় বেদনাদায়ক।
অসাধারণ ব্যক্তিত্ব এবং তাদের মধ্যে একটা মাধুর্য কাজ করে, তার মধ্যে তার মাধ্যমে কিন্তু এরা বিপরীত লিঙ্গের প্রতি একটা সুন্দরভাবে আকর্ষণ তৈরি করতে পারে। আকর্ষণ তৈরির ব্যাপারে কিন্তু এরা একেবারে পটু। তো যাই হোক, এতক্ষণ আমরা মেন ক্যারেক্টারিস্টিক্স তো আলোচনা করলাম, এবার আমরা চলে যাব একটু ডিপ পার্টে। তার আগে বলে রাখি, আমরা কিন্তু প্রতিটা রাশির কয়েকটি প্যারামিটার দিয়েছি। এই প্যারামিটারগুলির মাধ্যমে আমরা কি বুঝতে পারছি যে এই রাশিগুলির এই প্যারামিটারগুলো জীবনে তাদের থাকবেই থাকবে, অন্য সিমটমস মিলুক বা না মিলুক। সিংহ রাশির এরকম কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আমি আলোচনা করে দিই দু এক কথায়। এদের মধ্যে একটু কিংলি নেচার দেখতে পাওয়া যায়, অর্থাৎ এদের মধ্যে রয়্যাল নেচার, একটু রাজার মতো থাকবো, একটু সব কিছু ব্র্যান্ডেড, একটু ভালো ভালো জিনিস পরবো, ভালো ভালো জিনিস আমরা খাবো, ভালো ভালো আসবাবপত্র, অলঙ্কার, গন্ধ, যেটা আমি একটু আগে আলোচনা করলাম, এই বিষয়গুলো কিন্তু আপনারা সবসময়তেই এই সিংহ রাশির মানুষদের মধ্যে দেখতে পাবেন। এছাড়াও এরা প্রচণ্ড দয়ালু হয়, প্রচণ্ড কাইন্ড হয়, কিন্তু জোর করে কোনো কিছু এদের কাছ থেকে কিন্তু আদায় করা যায় না। যেটা আমি আগেও আলোচনা করেছি, সেই একই বিষয়গুলো আমি একটু সামারাইজ করে দিচ্ছি। আর একটা যেটা এদের প্রবলেম, যেটা আমি এতক্ষণ আলোচনা করি, সেটা হচ্ছে এদের একটা ইগো প্রবলেম আছে। অর্থাৎ আমি করেছি বলেই এটা হয়েছে, আমার দ্বারা হয়েছে বলেই এই এত বড় কাজটা সম্পন্ন হয়েছে, এই যে জিনিসটা, এটা এই ইগোটা কিন্তু এদের মধ্যে মাঝের মধ্যে সামনে চলে আসে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, এই সব জায়গায়। তখন কিন্তু এদের এই ইগো প্রবলেমের জন্য এরা নানা রকম সমস্যায় ভোগে এবং এই কারণে অনেক মানুষের কাছেও এরা কিন্তু খারাপ হয়ে যায়। এই ইগোর ইমোশনটাকে যদি সিংহ রাশির মানুষরা একটু এনকাউন্টার করতে পারে, একটু যদি সামলে চলতে পারে, তাহলে কিন্তু সিংহ রাশির উন্নতি কিন্তু সব সময় হবে। সব সময় তার উন্নতির দ্বার কিন্তু খোলা, তার জীবনে কিন্তু সমস্যা খুব একটা হয় না। অর্থনৈতিক উন্নতির দিক থেকে কিন্তু সিংহ রাশির মানুষরা খুব একটা অভাব বোধ করে না। কোনো না কোনোভাবে অর্থ কিন্তু এদের কাছে চলেই আসে, সে যত সে নিচু শ্রেণীর মানুষই হোক বা যত সে উঁচু শ্রেণীর মানুষই হোক, অর্থের দিক থেকে কিন্তু কোনো সমস্যা থাকে না। যদিও তার জন্য জন্মছক বিচার করা হান্ড্রেড পার্সেন্ট উচিত, নাহলে কিন্তু অর্থনৈতিক পজিশনের কথাটা পুঙ্খানুপুঙ্খভাবে বলাটা সম্ভব না। কিন্তু রাশির ক্যারেক্টারিস্টিক হিসাবে এদের অর্থের কিন্তু কোনো রকম ঘাটতি জীবনে ঘটে না। এবার আমরা চলে যাচ্ছি একটু ডিপে। তার কারণ হচ্ছে এর এলিমেন্ট যখন আমরা আলোচনা করব তখনই কিন্তু আমরা বুঝতে পেরে যাব একটা রাশি কিভাবে কাজ করছে, একটা রাশির ব্যাকগ্রাউন্ডে তার মেরুদণ্ডটা কী আছে। একটা রাশির মেরুদণ্ডকে যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু সেই রাশি সম্পর্কে প্রেডিকশান দেওয়াটা কিন্তু আমাদের কাছে একটা জলবৎ তরলত হয়ে যাবে। ফায়ার এলিমেন্ট হচ্ছে এই সিংহ রাশির একটা বৈশিষ্ট্য এবং তারই সাথে দেখতে পাচ্ছি এ আবার ফিক্স সাইন, অর্থাৎ অগ্নি কিন্তু আবার স্থির। তো স্থির অগ্নি কি? স্থির অগ্নি এমন একটা অগ্নি যার কিন্তু সচরাচর এদিক ওদিক ছড়িয়ে বেড়ায় না। আমরা যখন মেষ রাশি আলোচনা করেছিলাম তখন আমরা দেখেছিলাম যে অগ্নি রাশি এটা এবং তার সাথে আবার চর রাশি, তার মানে সেই আগুন কিন্তু তাড়াতাড়ি ছড়িয়ে যাচ্ছে, কিন্তু সিংহ রাশির আগুন কিন্তু এত তাড়াতাড়ি ছড়াচ্ছে না।
কি বিষয়? প্রথমে ফায়ার এলিমেন্টের বিষয়গুলো একটু শর্টে আলোচনা করে দিই। ফায়ার এলিমেন্টের মানুষ যারা হয় বা যাদের রাশি ফায়ার এলিমেন্টে থাকে তারা কিন্তু প্রচণ্ড এনার্জেটিক হয়, তেজস্বী, একটা উদ্যমী ভাব, সবসময় চ্যালেঞ্জিং মেন্টালিটি এদের মধ্যে কিন্তু থাকবেই। কারণ ফায়ার মানেই আগুন, আগুনের সমস্ত রকম নেচার কিন্তু এই রাশির মানুষদের মধ্যে কিন্তু অবশ্যই দেখা যাবে। এছাড়াও ট্যালেন্টেড, নতুন নতুন চিন্তা সবসময় মনের মধ্যে আসবে এবং এই ট্যালেন্টটা কিন্তু বা এই নতুন নতুন চিন্তাভাবনা কিন্তু প্রকাশ হয়েও যাবে, বলতে হবে না। কারণ আগুন কিন্তু সবসময় জ্বলে, যে জ্বলে তাকে কিন্তু সহজে চোখে দেখা যায়, তাই কিন্তু আলাদা করে প্রকাশ করতে হয় না। তো সৃষ্টিমূলক চিন্তাভাবনা আসবে, কোনো কিছু লুকিয়ে থাকবে না। এই ধরনের সিমটমসগুলো তাদের জীবনে আসা বা এই ধরনের তাদের জীবনের ঘটনাগুলি ঘটা বা তাদের কোনো জীবনের ঘটনাও কিন্তু তাদের অজান্তেই প্রকাশ হয়ে যায় এই ফায়ার এলিমেন্টের জন্য। কিন্তু এটা আবার তার সাথে হয়ে যাচ্ছে ফিক্স সাইন। তো ফিক্স সাইন কি? ফিক্স সাইন খুব শান্ত, ধীরস্থিরভাবে প্ল্যান্ড ওয়েতে কাজ করতে পছন্দ করে, দ্রুত সিদ্ধান্ত নেওয়া একেবারে পছন্দ নয়, অলস প্রকৃতির হবে, নিজের সিদ্ধান্ত অটল থাকবে। কোনো জিনিসের ইমপ্লিমেন্ট করতে এদের যথেষ্ট জীবনের সময় লাগছে। অর্থাৎ সিংহ রাশির চরিত্রটা আমাদের সামনে কীরকম দাঁড়ালো? আগুন তো আছে কিন্তু ফিক্সড। তার মানে কি হলো? তার মানে এটাই হলো আমি আমার জীবনের সমস্ত চ্যালেঞ্জকে কিন্তু ধীরে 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 মেটাবো, একবারে আমি মেটানোর চেষ্টা করব না, একবারে কিন্তু আমি মেটাতে পারবো না। আমি ধীরে ধীরে প্ল্যান্ড ওয়েতে আস্তে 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 জীবনের সমস্যাগুলোকে মেটাবো। এর ফলে যেটা হবে, আমার সমস্যাগুলো কিন্তু খুব ভালোভাবে মিটবে এবং সেগুলো পার্মানেন্টলি মিটবে। তো আমরা যদি জীবনের সমস্যাগুলো পার্মানেন্টলি মেটাতে মেটাতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটু ভাবনা চিন্তা করা উচিত। নাহলে কিন্তু আমরা যদি সব কিছু দ্রুততার সাথে করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের মিস্টেক হওয়ার, ভুলের হওয়ার পরিমাণ কিন্তু খুব বেশি। সিংহ রাশির মানুষদের জীবনের যে প্রধান সমস্যাটা সেটা একটু বলে দিই, সেটা ইগো প্রবলেম কিন্তু এদের জীবনের সব থেকে বড় সমস্যা। আদারওয়াইজ কিন্তু এদের জীবনে খুব একটা সমস্যা নেই। এরা কিন্তু সব বিষয়ে ঠান্ডা মাথায় কাজ করা, একটা লিডিং ক্যাপাসিটি আছে এদের। প্রতিটা জায়গায় গিয়ে এত সুন্দর লিডিং একটা পজিশন তৈরি করতে পারে যে মানুষ এদের কথায় খুব তাড়াতাড়ি কনভিন্সড হয়ে যান, মানুষ এদের কথায় খুব তাড়াতাড়ি নিজের সমস্যার সমাধানটা খুঁজে পান। কিন্তু এখানেও একটি ছোট্ট সমস্যা আছে, যদি কারোর জন্মছকে সান ম্যালিফিক হয়ে যায় তখন কিন্তু এই যে ঠান্ডা মাথায় কার্য পরিচালনা করার যে একটা ক্ষমতা সেখানে কিন্তু কিছুটা ঘাটতি দেখা যাবে। তখন কিন্তু কার্য পরিচালনা করার জায়গায় হঠাৎ করে কোনো হঠকারী ডিসিশান নিয়ে নেওয়া এবং তারই সাথে মাথা গরম করে ফেলা বা হঠাৎ করে মেজাজ হারানোর মতো কিন্তু একটা পরিস্থিতি এই সিংহ রাশির মানুষদের মধ্যে আসতে পারে। তো আপনাদের আশেপাশে যদি কারুর সিংহ রাশি থাকে অবশ্যই কিন্তু তাদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন। এতে কিন্তু তারা নিজেদের গুণগুলি পরিচিত, নিজের গুণগুলির সাথে পরিচিত হতে পারবে এবং নিজের সমস্যাগুলিকে যদি তারা ধীরে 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 সমাধান করতে পারে। এবং আপনি যদি অন্য রাশিরও হয়ে থাকেন, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে কন্যা রাশির ভিডিও নিয়ে। নমস্কার।